প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আমি টার্মিনাল উপরে আছি, মানে দোতলায়। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে যাত্রীরা কিভাবে যাচ্ছে। আসলে এইখানে একটা বিষয়, মানে কেউ কাঁদতেছে, কেউ হাসতেছে। অর্থাৎ নিচতলা দিয়া যে লোকগুলো বাড়িতেছে, ওই লোকগুলার তো আনন্দ বিনোদনের কোনো শেষ নাই। আর যে লোকগুলা প্রথম অবস্থায় যাচ্ছে তারা তো কান্নাকাটির কোনো শেষ নাই। তো আমি উপরে দোতলায় আছি, যারা প্রবাসে যাচ্ছেন ভিডিওটা খেয়াল করলে বুঝবেন যে দোতলার উপর থেকে ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, মানে পার্কিং যে করছে। আর এই যে উপরের সিনারিটা, মানে কিভাবে লোকগুলা যাচ্ছে, এগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওটাতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা সাপোর্ট করবেন। যারা প্রবাসে থাকে, প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে, এবং তারা দেখলে আসলে ভিডিওটা অনেক ভালো লাগবে, ভালো লাগবে। এই যে আমি টার্মিনালের উপরের দোতলায় দিয়ে হাঁটতেছি, আর মানে যাত্রীরা যে গিয়ে ঢুকতেছে এগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। সামনে আমি পুরাটা বিমানবন্দরই ঘুরে ঘুরে মানে দেখানোর একটু চেষ্টা করলাম। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। এই যে দেখেন টার্মিনাল টুতে কিভাবে যাচ্ছে, যাত্রীরা যাইতেছে। তো আমি দেখলাম যে অনেকেই কান্না করতেছে, অনেকেই মন খারাপ করে বসে আছে। অনেক প্রবাসীরা মানে যারা যাওয়ার জন্য আসছে তারা অনেকেরই মন ভালো না, ভীষণ খারাপ করে বসে আছে। আসলে পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, ফ্যামিলির আপনজন লোকজন ছেড়ে প্রবাসে যাওয়াটা অনেক কষ্টের, অনেক কষ্টের বিষয়। কিন্তু কি করার, না যায়ও তো পারা যাচ্ছে না। বাংলাদেশে কিছু যে একটা কইরা চলার মতো কোনো কায়দা হেন কিন্তু বর্তমানে নাই। যারা মানে চলার চেষ্টা করে সবাই মনে করেন যে আর্থিকভাবে অনেক দুর্বল আছে এবং অনেক রেইনফলের মধ্যে আছে। তো যারা প্রবাসে যারা যাচ্ছে এবং ওইখানে গিয়ে কষ্ট করতেছে তারা হয়তো একটু সাকসেসফুল। এবং এই যে আমি নিচে চলে আসলাম, নিচে যে গাড়ি পার্কিং করছে, আর এই যে দিক দিয়ে রাত মানে হাজার হাজার মানুষ খালি অপেক্ষায় আছে প্রিয়জন কবে আসবে। এই প্রিয়জনের অপেক্ষায় হাজার হাজার লোক অপেক্ষা করতেছে যে একটু নিহালি প্রিয়জনের চেহারাটা দেখতে পারে। কতভাবে লুকিয়ে লুকিয়ে মানে দেখতেছে।
তো ভিডিওটা আসলেই যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর মানে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে আমি এখানে যাওয়ার উদ্দেশ্য হইল, আমার এক ফ্রেন্ড আজকে দুবাই থেকে মানে সাড়ে সাতটা ও এখানে ল্যান্ড করবে। তো এখন সাড়ে আটটা বাজে গেছে, আমি ঘুরতেছি ওর জন্য, আমি ওরেও বিচারতেছি, আমিও নিজেও মানে যাত্রী বিচারতেছি। তো হয়তো আমার ফ্রেন্ডে পেয়ে গেছি।